আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের সাথে আমার কিছু মনের অভিব্যক্তি শেয়ার করব। বিষয়টি হলো পাপ সম্পর্কে। আমরা সকল মানুষ পাপী, আর আমরা পাপ করবো এটা আমাদের স্বাভাবিক, এটি স্বভাব। শয়তানের ধোঁকায় কিংবা আমাদের নফসের ধোঁকায় আমরা অনেক সময় পাপে লিপ্ত হই। তো একটি বিষয় আমার মাথায় বারবার ঘুরপাক খাচ্ছে যে আসলে আমাকে এটা অবশ্যই আমাদের অন্য ভাইদের সাথে শেয়ার করা উচিত। বিষয়টি হলো, ধরুন আমি একটা পাপ করলাম, হতে পারে সেটা সুদ, ঘুষ, জেনা বা যে কোনো একটি পাপ, যে পাপ কাজ করতে আল্লাহ তাআলা আমাদেরকে নিষেধ করেছেন। আল্লাহ তাআলার নিষেধকৃত এমন একটি পাপ আমি করলাম, হয়তো একটি সময় এসে আমি সেই পাপ সম্পর্কে সচেতন হলাম, আমি বুঝতে পারলাম যে এটি আমি একটা বহুত বড় পাপ কাজ করেছি। তখন হয়তো আমি তওবা করলাম, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইলাম, আর নিশ্চয়ই আল্লাহ তাআলা ক্ষমাশীল, উনি গফুর রাহিম, উনি ওনার বান্দার পাপগুলো ক্ষমা করেন, এটা ওনার বৈশিষ্ট্য। তো ধরুন আমি একটি পাপ করলাম এবং আল্লাহ তাআলা তার বরত্বের কারণে, ওনার একত্ববাদের কারণে উনি সেই পাপটি ক্ষমা করে দিলেন, আপনাকে হোক কিংবা আমাকে হোক। কিন্তু আমি কি কখনো আমার নিজেকে ক্ষমা করতে পারবো? আমি আসলে আপনাদেরকে চিন্তা করার একটি আগ্রহ খোরাক দিচ্ছি। ধরুন আমি একটা পাপ করলাম, যে পাপ কাজটি আল্লাহ তাআলা আমাকে নিষেধ করেছেন, আমি করে ফেলেছি, ভুল বুঝতে পেরে আমি ক্ষমা চেয়েছি, আল্লাহ তাআলা হয়তো ক্ষমাও করেছেন, কিন্তু কখনো কি আমি আমার নিজেকে ক্ষমা করতে পারবো? কারণ আমি যদি চিন্তা করি যে আল্লাহ তাআলা আমাকে এই পাপ কাজটি করতে নিষেধ করেছেন আর আমি সেই পাপ কাজটি করে ফেলেছি, হয়তো আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন, কিন্তু আমি তো আমার নিজেকে ক্ষমা করতে পারবো না যে আমার রব আমাকে ওই কাজে যেতে নিষেধ করেছেন, কিন্তু আমি ওই কাজ করে ফেলেছি। হয়তো আল্লাহ তাআলা ক্ষমা করবেন, কিন্তু আমি তো কখনো আমার নিজেকে ক্ষমা করা সম্ভব না। কারণ বলতে গেলে ভাই, নিজেকে নিজে ক্ষমা করাটা অনেক কঠিন কাজ, সম্ভবও না। হয়তো আমার এই কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন যে আসলে আমি আপনাদেরকে কী বোঝাতে চাচ্ছি। আপনি পাপ করতে পারেন, হয়তো একসময় বুঝতে পেরে আপনি পাপ থেকে নিষ্পাপ হওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইলেন, আল্লাহ তাআলা ক্ষমা করলেন, কিন্তু আপনি কি আপনার নিজেকে ক্ষমা করতে পারবেন? যেমন আমি যদি কোনো পাপ করি, আমি কি নিজেকে নিজে ক্ষমা করতে পারবো কখনো? কারণ বারবার আমার মাথায় একটা চিন্তা আসবে, আমার রব আমাকে এই কাজে যেতে নিষেধ করেছেন, কিন্তু আমি এই কাজটি তো করে ফেলেছি। কখনো তো নিজেকে নিজে ক্ষমা করা সম্ভব না। তাই আসলে আমাদের কোনো পাপ করার আগে চিন্তা ভাবনা করে কাজ করা উচিত। হয়তো আল্লাহ তাআলা ক্ষমা করবেন, কিন্তু আপনি কিয়ামত পর্যন্ত নিজেকে নিজে কখনো ক্ষমা করতে পারবেন না। এই আফসোস আপনার মনে থেকেই যাবে, কারণ আমি তো পাপ করেছি, আল্লাহ তাআলার নিষেধ অমান্য করেছি, হয়তো তিনি ক্ষমা করে দিয়েছেন, কিন্তু আমি নিজেকে কিভাবে নিজে ক্ষমা করব যে আমার রব আমাকে একটা কাজ করতে নিষেধ করেছেন, সেই কাজটি আমি করে ফেলেছি। তো আশা করি আমার কথাটুকু বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।